আসসালামু আলাইকুম एवरीवन না বলা কথা গল্পে 10 নম্বর পার তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে আমার দরকারি কাজে গেলাম এইদিকে তানার মা তানাকে ঘুম থেকে ডেকে তুলল আর বলতে লাগলো কিরে মা তোর কি হয়েছে তানা বলল কই কিছু হয় নাই তো তানার মা বলল তাহলে তোর চোখ ফোলা ফোলা কেন তানা কিছুটা ভয়ে ভয়ে বলল আরে মা কাল রাতে ঘুমানোর আগে চোখে কিছু একটা পড়েছিল তাই দোলতে দোলতে এরকম ফোলা হয়ে গেছে তানা মা বলল ও আচ্ছা তাহলে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে আয় নাস্তা করতে তানা বলল হুম তুমি যাও আমি আসছি এই বলে তানা ফ্রেশ হতে গেল আর তানার মা নিচে গেল তানা ফ্রেশে রেডি হয়ে নিচে গিয়ে নাস্তা করার জন্য টেবিলে বসলো তানার বাবা বলল তা কি ব্যাপার আজ এত সাজুগুজু করলে যে তানা একটু লজ্জা পেয়ে বললো। কেন বাবা আমি কি সাজতে পারি না তানার বাবা বলল তা নয় পারো কিন্তু আজ একটু বেশি সুন্দর লাগছে আমার মেয়েটাকে তানা লজ্জা পেয়ে বললো যা বাবা কি যে বলো তানার বাবা বলল আমি সত্যি বলছি তা কেমন আছো তানা বললো ভালো আব্বু তুমি কেমন আছো তানার বাবা বলল বলল আমিও তোমার কি অবস্থা। তানা কথা বলতে বলতে খাওয়া শেষ হয়ে গেলে তাই সে বাবা আমাকে বিদায় দিয়ে কলেজে আসলো কলেজে এসে তানা আর আঁকি মিলে আমাকে খুঁজতে লাগলো অনেক কিন্তু পেলো না তখন আখি বলল দোষ আজ মনে হয় দুলা ভাই আসেনি তানা বলল হুম আচ্ছা অনেক কি আমার কারণে আসলো না নাকি আকি বললো তুই সব সময় বেশি বুঝিস কেন চল দুলাভাইয়ের বন্ধুদের কাছে জিজ্ঞেস করি অনেকের কি হয়েছে তানহা বলল ওরা কি বলবে আমাদের আকি বলল থাক আর পিরিত করা লাগবে না তোমার চলো ক্লাসে তানা বললো এই না না চল তাদের জিগাই এই বলে তানা আর আকি চলে গেল আমাদের বন্ধুদের সামনে তখন মিলি ওদেরকে দেখে বলল এখানে কি হুম তানা বলল আসলে অনেক কি আসবে না আজকে মিলি বলল তা আপনার জেনে কি হুম তানা বলল কেন তো সব ওকে ভালোবাসি মিলি কি আমি ভালোবাসা কোথায় ছিল আপনার ভালোবাসা এখন আসছেন ভালোবাসা দেখাতে তানা বললো প্লিজ বলো না আমি না ওকে ছাড়া বাঁচতে পারবো না আমি ওকে অনেক ভালোবাসি এতদিন শুধু অভিমান ছিল তানা এগুলো কান্না করতে করতে বলছিল আবির বলল দেখেন আপনার এই অভিমান আপনার কাছে রাখুন তানা বলল। ভাইয়া আপনার প্লিজ কি হয়েছে অনেকের আজ নাই কেন একটা বলেন আমি চলে যাবো তানা কান্না করে যখনই পা ধরতে যাবে তখনই আবির বলল। এই আপু কি করছেন আপনার ছোট ভাইয়ের মতো আর আপনি আমার পা ধরতে যাচ্ছেন এই নানা আচ্ছা বলুন তো আপনি কি সত্যি অনেককে ভালোবাসেন তানা বলল হুম ভাইয়া নিজের থেকেও বেশি তাকে না পেলে মরে যাব আমি প্লিজ বলেন সে কোথায় আবির বলল আমার বন্ধুকে কতটা ভালোবাসেন তা আপনার চোখ দেখলে বোঝা যায় আচ্ছা কোনোদিন যদি অনেককে কাছে পান তাহলে আগের মতো ছেড়ে যাবেন না তো তানা বলল না ভাইয়া কোনোদিন যাব না যাই হয়ে যাক আবির বলল তাহলে আমি কথা দিচ্ছি আমি আপনাদের দুজনকে এক করব। তানা অনেক খুশি হয়ে বলল সত্যি ভাইয়া লিমা বলল এই আবির এগুলো কি বলছিস তুই এই মেয়েকে তুই বিশ্বাস করিস না এটা শুনে তানা আবার মন খারাপ করে ফেললো আবি বলল তুই তো একজন মেয়ে তাই না তাহলে তার চোখের দিকে তাকা একবার দেখ তো সেখানে অনেকের জন্য কতটা ভালোবাসা রয়েছে নিমা বলল হুম এটাও ঠিক কিন্তু অনেক কি তাকে মেনে নিবে তানা বলল সেটা যে করি হোক আমি ম্যানেজ করব আপনারা শুধু আমার পাশে থাকেন আচ্ছা বলেন না অনেক কথাই আবির বলল তা আমরা নিজেরাও জানি না আবির বলল তা আমরা নিজেরাও জানি না তার ফোনও বন্ধ তানা কান্না করে বলল কি আমার অনেকের আবার কিছু হলো না তো প্লিজ আমাকে তার কাছে নিয়ে যান আবির ভাইয়া প্লিজ তার কিছু হলে আমি বাঁচবো না আবির বলল আরে চিন্তা করেন না ভাবি অনেকের কিছু হবে না হয়তো মোবাইলে চার্জ নাই আর আপনি একদম নিশ্চিত থাকেন অনেকের খবর পেলে আমরা আপনাকে জানাবো তানা বললো ও ধন্যবাদ ভাইয়া ভাইয়া তাহলে সময় হয়ে গেছে আপনাদের অনেক কষ্ট দিলাম জয়েল বললো আরে ভাবি কি যে বলেন আপনি কেন কষ্ট দিতে যাবেন উল্টো আমরাই আপনার কাছে ক্ষমা চাই কারণ অনেক বাজে আচরণ করছি আমরা আপনার সাথে তানা বললো আরে সমস্যা নাই আচ্ছা তাহলে আসি কেমন কাল দেখা হবে এই বলে তানা ক্লাসে চলে গেল এইদিকে আমার কাজটা শেষ হতে প্রায় সাড়ে সাতটা বেজে গেল কাজ শেষ করে বাসায় আসতে আটটা বেশ হয়ে গেল বাসায় এসে রুমে গিয়ে ফ্রেশে ইসান নামাজ পড়ে পড়তে বসলাম কিছু পড়ার পর দেখি আমার রুমে সাইদ আসলো সাইদ বলল ভাইয়া তুমি অনেক পচা হয়ে গেছো আমি বললাম কেন কি হয়েছে সাইদ বললো পচা না হলে তুমি আমাকে এখন ঘুরতে নিয়ে যাও না কেন আমি বললাম ও তা এই ব্যাপার সাইদ বললাম হুম ভাইয়া আমি বললাম কাল তাহলে রেডি থাকিও কাল একটা জায়গায় নিয়ে যাবো নি সাইদ বললো সত্যি ভাইয়া এই বলে আমাকে জড়িয়ে ধরে বললো ভাইয়া তুমি আমার বেস্ট ভাইয়া আমি বললাম আচ্ছা তোর পড়াশোনা কেমন চলছে সাইদ বললো ভালো ভাইয়া আচ্ছা এখন চলো আম্মু খেতে ডাকতেছে আসলে খালামনিকে সাইদ আম্মু বলে ডাকে আমি বললাম হুম চল এই বলে আমি আর সাইদ খাবার খেতে গেলাম দেখি সবাই সেখানে হাজির আমি গিয়ে একটা টেবিলে আর সাইদ আমার পাশে বসলো আমাদের বসতে দেখে খালা আমাকে আর সাইদকে খাবার বেড়ে দিল আমি খাবার খেতে খেতে বললাম শালা খালো ঋতু কাল সকাল বারোটার দিকে রেডি থাকবা কাল তোমাদের একটা জায়গায় নিয়ে যাবো সবাই মাথা নাড়িয়ে হ্যাঁ বললো কিন্তু ঋতু কিছু বলল না আমি তা দেখে ঋতুকে বললাম কি হলো কিছু বলছিস না যে ঋতু বলল আসলে আমার কোথাও যেতে ভালো লাগছে না তাই বলি কি আমি না গেলে হয় না আমি বললাম তুই না গেলে তো কিছুই হবে না ঋতু বলল কি হবে না আমি বললাম ও কিছু না তুই যাবি মানে যাবি শেষ কথা তখন রহমান চাচা বলল বাবা আমি যেতে পারবো না আমি বললাম কেন রহমান আচ্ছা বললো আসলে অফিসে কাল জরুরি মিটিং আছে তাই বুঝতে পারছিস আমি বললাম সবার সাথে আরো কথা বলে খাবার খেয়ে রুমে এসে কাজ করে মোবাইলটা হাতে নিলাম সেই কাল রাতে ফোনটা বন্ধ করেছিলাম কাজের চাপে ফোনটা খোলাই হয়নি তাই আর দেরি না করে মোবাইলটা খুললাম খোলার পর দেখি আবির মিলি জুয়েল লিমার সবার মিলে পার্শো প্লাস কল এটা দেখে আমি অবাক হয়ে গেলাম তখন সাথে সাথে আবার আবিরের কল আমি ধরলাম আবির বললো কিরে তুই এমন কি কাজ করলি যে ফোন বন্ধ দেখায় আমি বললাম আমি যে কাজে ছিলাম তা তোকে কে বললো আবির বলল আসলে তোকে ফোন দিয়ে পাচ্ছি না দেখে রাফিকে কল দিয়ে বললাম তোর সাথে কি অনেক আছে রাফি বলল তুই নাকি জরুরি কাজ করছিস তাও কোথায় নাকি গেলি আমি বললাম ও তা খেয়েছিস আবির বলল হুম তুই আমি বললাম হুম আচ্ছা আজকের ক্লাসের নোটগুলো আমাকে মেইল করে দে আবির বলল হুম দিচ্ছি আচ্ছা তামে এসেছিল তোর কথা জিজ্ঞেস করতে আমি বললাম ওই মেয়ের কথা আমাকে আর বলবি না ওর নাম আমি শুনতে চাই না আবির বলল দেখ মানুষ মাত্রই ভুল তানা একটা ভুল করেছে আমিরকে আর বলতে না দিয়ে আমি বললাম দেখ ও কি করেছে না করেছে সেটা আমি ভাবি না ওর কথা আমি যেন আর শুনতে না পাই বুঝলি এই বলে ফোন কেটে দিলাম এটা কি মেরে বাবা একদিন আমি না থাকতেই আমার বন্ধুকে হাত করে নিল এর থেকে দূরে থাকতে হবে নাইলে কিছু একটা হয়ে যাবে আরো কিছু ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম এইদিকে তানা আমাকে রাতে ফোনে না পেয়ে অনেক চিন্তা হতে লাগলো তাই সে দেরি না করে মিলিকে কল দিয়ে বলল হ্যালো মিলি মিলি বলো হুম ভাবি বলো তানা বলল অনেকের কোনো খোঁজ পাইছো মিলি বলল আবির বলল ও ঠিক আছে এমনি ফোন বন্ধ ছিল তানা বলল ও আচ্ছা তোমার কাছে আবিরের ঠিকানা আছে বিলি বলল না তবে দাঁড়ান হয়তো আবির জানে আমি আবিরের থেকে নিয়ে আপনাকে মেসেজ করে দিচ্ছি তানা বলল আচ্ছা একটু পরে তানার ফোনে একটা মেসেজ আসলো মেসেজ ওপেন করে দেখলো অনেককে ঠিকানা তানা মুচকি হাসি দিয়ে আমার কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল সকালে বুকের মাঝে ভারী কিছু অনুভব করে ঘুম ভেঙে গেল আস্তে করে চোখ করে দেখতে গেলাম কি আছে আমার বুকের মাঝে চোখ খুলে যাকে দেখলাম তাকে দেখে আমার চোখ বড় বড় হয়ে গেল আর রাগ হচ্ছে এতক্ষণ বুঝতে পেরেছেন কার কথা বলছি আছে আমার বুকে তানহা তো এভরিওয়ান কালকে ভিডিও আপলোড করব কি করব না সবাই কিন্তু কমেন্টে জানাতে ভুল না আর দেরি না করে হাত দিয়ে এক ঝটকায় বুক থেকে ফেলে দিয়ে বললাম তানহা বলল ও মা গো কোমরটা ভেঙে দিল রে আমি বললাম এই তুই এখানে কেমনে আসলি ঠিকানা পেলি কোথায় আর তোকে কে ঢুকতে দিল আমার বাড়িতে তানা বলল আসলে মিলির থেকে তোমার বাসার ঠিকানা নিয়ে বাসার সামনে এসে কলিং বেল দিলাম তখন আমার হবু খালা তো শাশুড়ি বলল কে তুমি তানা বলল আমি বললাম আমি অনেকের বন্ধু খালা বলল ও তা ভিতরে আসো বাইরে কেন তানা বলল আমি ভিতরে গিয়ে আচ্ছা আনটি অনেক কোথায় খালা বলল ও অনেক দেখো রুমে ঘুমাই উপরের ডান পাশের রুমটা তানা বলল ধন্যবাদ আন্টি এই বলে তোমার রুমে এসে দেখলাম তুমি ছোট্ট বাচ্চাদের মতো ঘুম দিচ্ছ তাই তোমার বুকে এসে শুয়ে পড়লাম আমি বললাম তোর সাহস তো কম না আমার রুমে এসে আমার বুকে মাথা রাখার কি অধিকার দিল হুম তানা বললো সাহসের কি দেখলাম আমি বললাম আর এই এই এখানে তো শাশুড়ি কোথা থেকে আসলো তানা বললো কেন তুমি আমার হবু স্বামী হলে তোমার খালা আমার কি হবে আমি বললাম হবু খালা তো শাশুড়ি আর এই দাঁড়া তোর হবু স্বামী হলাম কখন তানা বললো কেন জানো না বুঝি যেই দিন থেকে তুমি আমাকে ভালোবাসো আমি বললাম আমি কাউকে ভালোবাসি না বুঝতে পারলি আর বেরিয়ে যা আমার রুম থেকে বেরিয়ে যা কোথা থেকে যে এদেরকে বাড়িতে ঢুকতে দেয় কে জানে তা আমাকে জড়িয়ে ধরে বলল, প্লিজ অনিক তাকে আর কিছু বলতে না দিয়ে তাকে আমার কাছ থেকে এক ঝাট্টা দিয়ে দূরে সরিয়ে দিয়ে ডালে দুইটা কষে থাপ্পড় দিয়ে বললাম তো সাহস কি করে হলো আমাকে জড়িয়ে ধরার তোকে কিছু বলছি না দেখে মাথা হইটা যাবি হুম দেখি তার ঠোঁট পেটে গিয়েছে আর তোকে পানি সেটার দিকে খেয়াল না দিয়ে বলতে লাগলাম তোর মতো মেয়েকে আমি ভালোবাসবো হাসালি তোর মতো মেয়েকে আমি কেন কেউ ভালোবাসবে না এই তুই আমার কাছে কেন আসতেছিস বলতো আমি না মেয়ে বাস তাহলে আমার কাছে কেন হুম আমি না চরিত্রহীন তাহলে আমার কাছে কেন হুম জানা গিয়ে ভালো লয়াল ছেলে খোঁজ আমার মতো চরিত্রহীন ছেলের পিছনে কেন ঘুরছিস হুম তা না বললো দেখো অনেক আমাকে একটা বার সুযোগ দাও আমি বলছি আর বলতে না দিয়ে আমি বললাম তোর সুযোগের কথা বলছিস এমন সুযোগ আমি অনেকবার তোর কাছে চেয়েছি দিয়েছিলি আমাকে হুম দিস তাহলে আমি কেন তোকে দিব এখন তুই আমার রুম থেকে বের হ তানা বলো প্লিজ একটাবার আমি বললাম বের হ বলছি তোর কথা আমি শুনতে চাই না এইবার তানা আমার হাত ধরে কান্না করে বলতে লাগলো অনেক প্লিজ আমাকে ক্ষমা করে দাও আমাকে একবার সুযোগ দাও আমি বললাম এই তুই আবার আমার গায়ে হাত দিলি তোকে না বলছি বেরোতে ও তোকে ভালো করে বললে হয় না তাই তো তারা এই বলে তার হাত ধরে টেনে আমার আমার রুম থেকে করে দিয়ে বললাম তোকে সামনে না দেখি দেখলে খবর আছে তোকে আমি ভালোবাসি না বলছি না এখন এইখান থেকে দূর হ এই বলে দরজা বন্ধ করে দিয়ে ফ্রেশ হতে গেলাম এইদিকে কান্না করতে করতে আমার দরজা ধাক্কাতে ধাক্কাতে বললো প্লিজ অনিক আমাকে ক্ষমা করো আর দরজা খোলো অনেক আমি তোমাকে ভালোবাসি প্লিজ দরজা খোলো অনেক এইগুলো বলতে বলতে কান্না করে আমার দরজার সামনে বসে পড়লো তার এই কথা যেন এইরকম করে ঘুরেছি তার থেকেও অনেক অপমান হয়েছি তখন তো এই দিকে আমার পাশের রুমে ছিল ম্যানেজার আঙ্কেল রকম কান্না শুনে তার ঘুম ভেঙে গেলো তাই কে কান্না করতেছে সেটা দেখতে রুম থেকে বাইর হয়ে দেখে আমার রুমের সামনে কোনো মেয়ে বসে কান্না করতেছে তাই আঙ্কেল দেরি না করে আমার রুমের সামনে গিয়ে বলল। এই মেয়ে তুমি কে এখানে এইভাবে কান্না করতেছ কেন তানা পিছনে কারো কথার আওয়াজ শুনে চোখ মুসে পেছনে তাকিয়ে বললো কই কি আর বলতে পারলো না কারণ তার সামনে দাঁড়িয়ে আছে তার আব্বুর বন্ধু আঙ্কেল বললো তানা মা তুমি এখানে আর অনেকে রুমের সামনে কি করছো তানা কি বলবে কিছু বুঝতে পারছে না আসলে ইয়ে মানে আঙ্কেল হয়েছে কি আঙ্কেল বললো এত ইয়ে মানে না করে কি হয়েছে সেটা বলো কিছু হবে না আমাকে সব বলতে পারো এইবার তানা কান্না করে দিয়ে বলল আসলে আঙ্কেল আমি অনেককে আর অনেক আমাকে দুইজন দুইজনকে অনেক ভালোবাসি কিন্তু ও আমাকে এখন ইগনোর করছে আঙ্কেল বললো কেন করছে আমাকে সব খুলে বলো তানা কান্না করতে করতে সব বলে দিল আঙ্কেল বললো ও তাহলে এই ব্যাপার আছে এখন কান্না করো না আমি আছি তো সব ঠিক করে দিব এখন কান্না থামাও আর হাসো তানা কান্নার মাঝেও একটা হাসি দিল আঙ্কেল বললো এই তো লক্ষ্যে একটা মেয়ে তানা বললো আচ্ছা আঙ্কেল আপনি অনেকের কি হন আঙ্কেল বললো আমি তাদের কোম্পানির ম্যানেজার হলেও কি হবে অনেকে চাচার মতো তানা বলল ও আঙ্কেল বললো আচ্ছা নিচে চলো নাস্তা করবে এই বলে আঙ্কেল তানার হাত ধরে নিচে নিয়ে গেল আঙ্কেল বলল ওই আফা কোথায় গেলা নাস্তা করতে দাও এখানে আমার মেহমান আছে আমার বন্ধুর মেয়ে খালা বললো আরে ভাই একটু দাঁড়াও অনেকের বন্ধু আছে তার জন্য কিছু বানাই আর তোমার মেহমানকে বলো একটু অপেক্ষা করতে আঙ্কেল বলল ও তাহলে করো আর মেহমান হচ্ছে অনেকের বন্ধু খালা বলল ও আচ্ছা একটু দাঁড়াও আঙ্কেল আর তানহা টুকটা কথা বলছে একটু পর খালার নাস্তা নিয়ে টেবিল সাজিয়ে দিল আর বলল তোমাদের আর বলল তোমাদের কথা বলা শেষ হলে এখন খেতে আসো আঙ্কেল বলল হুম আস্তে আপা অনেককে ডাকো সেও আসুক খালা বলল হুম বলে আমার রুমের দিকে গেল আর রুমের সামনে এসে বলল অনেক বাবা উঠ নাস্তা করতে আয়। আমি ওয়াশরুম থেকে বললাম খালা তুমি যাও আমি ফিরে হয়ে আস্তে খালা বলল আচ্ছা তাড়াতাড়ি আয় আমি যাই তাহলে এই বলে চলে গেল আমি ফিরে এসে রুমে রেডি হয়ে তুইনকে একটা কল দিলাম হ্যালো তুইন সব হয়েছে টুইন বলল হুম তুমি চিন্তা করো না সব হয়েছে এখন তুমি আসলেই হয় আমি বললাম আচ্ছা আমি সময় মতো আসবনি তুমি সব কিছু ঠিক করে রাখো টুইন বলল হুম এটা বলে ফোন কেটে দিয়ে নিচে আসতে লাগলাম নিচে এসে দেখি তানা না সবাই বসে রহমান चाचाর সাথে গল্প করছে আমি গিয়ে বললাম এই তুই এখান থেকে এখনো যাসনি এটা শুনে রহমান চাচা বলল কি হচ্ছে অনেক এটা কি রকম আচরণ ওহ চা আমার বন্ধুর মেয়ে তাই সেখানে আসতেই পারে আমি বললাম ও আচ্ছা সরি চাচা তবে তোমার বন্ধুর মেয়েকে বলে দিবা যেন বন্ধুর মেয়ের মতো করে থাকে আর আমার আশেপাশে যেন না আসে এটা বলে বাড়ি থেকে বের হয়ে গেলাম এটা শুনে তানার মন খারাপ হয়ে গেল এই দিকে খালা তখন রান্না করেছিল তাই ডাইনিং রুমে কিছু চেঁচামেচির শব্দ শুনে দৌড়ে আসলো আর দেখলো আমি বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি খালা চিৎকার করে বলল কি রে অনিক না খেয়ে কোথায় যাচ্ছিস আমি বললাম কাজে যাচ্ছি খালা বললো তা খেয়ে যা আমি বললাম তা খাবারগুলো তোমার ভাইয়ের বন্ধুর মেয়েকে খাও। এই বলে গেট দিয়ে বের হয়ে গেল এইদিকে খালা রহমান চাচার কাছে গিয়ে বলল কি হয়েছে অনেক এই রকম করে বেরিয়ে গেল কেন তখন তানা বলল আসলে আনটি আমার জন্য খালা বলল কেন তোমার জন্য কেন তুমি তো ওর বন্ধু তাই না আঙ্কেল বলল না ওরা দুইজন দুজনকে ভালোবাসে কিন্তু একটা ভুল বোঝাবুঝির কারণে অনেক অভিমান করেছে তানা বললো হুম আন্টি খালা বললো ও এই ব্যাপার সমস্যা নাই প্রেম ভালোবাসায় এরকম হয় তানা কান্না করতে করতে বললো আন্টি আমি কিন্তু অনেককে না পেলে মরে যাব তাকে অনেক ভালোবাসি আন্টি কিছু একটা করেন প্লিজ যে করি হোক আমার অনেককে লাগবে খালা বললো আরে আরে কান্না করছে কেন মা কান্না থামা বলছি আমি তোমাকে কথা দিচ্ছি অনেকে তুমি পাবে তানা বললো কিন্তু ও তো আমাকে একটুও সহ্য করে না খালা বললো এই দেখো আবার কান্না করে এইবার কিন্তু মার খাবি বলে দিলাম তানা একটা শুকনো হাসি দিয়ে বললো আচ্ছা আনটি আমি যাই এখন কলেজের সময় হয়ে গেছে খালা বললো আচ্ছা যাও মা পরে আবার আসিও তানা বললো আসবো আচ্ছা আঙ্কেল আমি আজ আসি এই বলে তানা চলে গেল রহমান চাচা বললো আপু তোমার স্বামী সাইদ ঋতু এরা কোথায় দেখছি না যে খালা বললো অনেকটা কি আমাদের কোথাও নিয়ে যাবে বলছে না রহমান বললো হুম খালা বললো তাদের তো কোনো ভালো কাপড় নেই তাই শপিং করতে গিয়েছে সকাল সকাল রহমান বলল ও তা তুমি যাওনি তোমার লাগবে না খালা বললো আমার লাগবে ঋতু নিয়ে আসবে রহমান বললো ও এইসব বলতে বলতে ঋতু খালো সবাই চলে আসলো খালা বললো এই তো সবাই পড়েছে ফ্রেশ হয়ে আমি খাবার দিচ্ছি এই সবাই ফ্রেশ হতে নিজ নিজ রুমে গেলো এইদিকে তানহা রাখি বসে আছে ক্লাস রুমে তখন আখি বললো কিরে তানহা মন খারাপ কেন অনেক ভাইয়া আসে নাই তাই তানহা বলল আরে না আঁকি বলল তাহলে কেন মন খারাপ তানা বলল আসলে অনেককে আমাকে মেনে নিবে আকি বলল কেন নিবে না এই তো নিজের উপর বিশ্বাস আছে তানা বলল হুম আকি বলল নিজের ভালোবাসার উপর বিশ্বাস আছে তানা বলল হুম আকিব বলল তাহলে হাল ছাড়বি না বুঝলি দেখবি একটা সময় তুই অনীক ভাইয়াকে পাবি তানা বললো ধন্যবাদ দোস্ত আমার পাশে থাকার জন্য তুই আমার পাশে না থাকলে আমি এতদিন আমার জানকে এখনো ভুল বুঝতাম আকিব বলল ওইসব বাদ দে এখন যে ক্লাসে ছাড় আসলো এখন ক্লাস কর এইদিকে আমি একটা হোটেল থেকে কিছু খে বাইরে ঘোরাঘুরি করে 11টার দিকে বাড়িতে এসে নিজের রুমে গেলাম এসে কিছুক্ষণ বসে খালাকে ডেকে বললাম তাড়াতাড়ি রেডি হতে খালা থানার ব্যাপারে বলতে চাইছিল কিন্তু আমি বলতে না দিয়ে বললাম তাড়াতাড়ি করো আমিও গোসল করতে গেলাম এই বলে ওয়াশরুমে ঢুকে গেলাম আমি গোসল করে রেডি হয়ে নিচে বসে ওদের জন্য অপেক্ষা করতে লাগলাম একটু পর সবাই নিচে নামলো তাই বললাম চলো তাড়াতাড়ি সবাই দেরি হচ্ছে একটু পর সবাই নিচে নামলো তাই বললাম চলো তাড়াতাড়ি সবাই দেরি হচ্ছে এটা বলতে তাড়াতাড়ি করে গাড়ির কাছে গিয়ে সবাই উঠে পড়লাম গাড়ি চালিয়ে কিছু দূরে আসতে খালো বলল কিরে রাস্তা চেনা চেনা লাগে কোথায় নিয়ে যাস আমি বললাম গেলে দেখতে পাবা একটু পরে একটা বাড়ির সামনে এসে গাড়ি দাঁড় করালাম সবাই গাড়ি থেকে বাইর হয়ে আমার দিকে তাকিয়ে আছে খালা বলল কিরে বাড়িতে কেন আনলি আর আজ তো বিয়ে সজীবের আমি বললাম হুম আর বেশি কথা না বলে ভিতরে চলো তো এই বলে সবাইকে ভিতরে নিয়ে গেলাম এইদিকে সদীব উপর থেকে বর্ষা যে নিচে নামছে বরদাত্রী নিয়ে বিয়ে করতে যাবে বলে নিচে আমাকে আর খালা খালো ঋতুকে দেখে বলল কিরে তোরা এখানে কেন আসলি তোদের তো দাওয়াত দেওয়া হয়নি আমি বললাম নিজের তো ভাইয়ের বিয়ে আর আমি আসবো না তা কি করে হয় আর আমাকে আসতে কি দাওয়াত লাগে তখন সেখানে চাচা হাজির হলো আর বলল তোরা এখানে কেন কি জন্য আসলি আমি বললাম কেন তোমার ছেলের বিয়ে দিতে চাচা বললো আমার ছেলের বিয়ে দিতে আমি আসি তোর প্রয়োজন নেই আর এখন রাস্তা সার কোনের বাড়ি যেতে হবে আমি বললাম কোনে এখানে আর তুমি বলছো কোনের বাড়ি যাবা সজীব বললো কোনে এখানে মানে কই আমি বললাম কেন এই যে ঋতু এটা শোনার পর খালা খালো আমার দিকে তাকিয়ে কিছু বলতে যাবে তখন আমি বললাম তোমরা কিছু বলবে না যা বলবো বলবো আমি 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 তারা আমার চুপ করে গেল বলল কি এই এই মেয়ে মেয়ে বিয়ে করব না। বললাম তা কেন এখন বিয়ে করবি না কেন চাচা বললো এই নষ্ট মেয়েকে আমার বৌমা জীবনেও করবে না আমি বললাম তা এই যদি নষ্ট মেয়ে হয় তাহলে আপনার ছেলে একটা নষ্ট ছেলে চাচা বলল মুখ সামলে কথা বল এই তোদের সাথে ভালো ব্যবহার করছি কারণ আজ আমার ছেলের বিয়ে না হলে আমি বললাম না হলে কি হুম বাড়ি থেকে বের করে দিবেন নাকি मिস্টার মতিউর রহমান চাচা বলল হুম তাই এখন করব সুদীপ বলল তোর এত বড় সাহস আমার সামনে আমার বাবার নাম ধরে ডাকোস এই বেরিয়ে যা আমার বাড়ি থেকে আমি বললাম এই দাদা ভাই এখানে আমি বের হতে আসিনি এই তুই এইদিকে আস তো দলিলের কাগজগুলো নিয়ে এটা বলতে তুই দলিলের কাগজ নিয়ে আসলো তারপর আমি তাদেরকে বললাম আমার বাবা আমার নামে সব লিখে দিয়ে গিয়েছিল যখন আমার বয়স 2 বছর হবে তখন এই সব সম্পত্তির মালিক আমি হব বুঝলেন আর সজীব তুই আমাকে মারার চেষ্টা আর আমার মানহানির চেষ্টা সব করলি তাই এখন তোকে জেলে দিব আর তোর পরিবারকে বাড়ি থেকে বাইর করে দিব তখন তোর পরিবার রাস্তায় ভিক্ষা করে খাবে কেমন লাগবে মিস্টার মতিউর রহমান এখন চাচা নরম গলায় বলল অনেক বাবা আমি না তোর চাচা এইভাবে বাড়ি থেকে বের করে দিস না আমরা অনেক ভুল করে ফেলেছি আমাদের ক্ষমা করে দে আমি বললাম চাচা ছোটবেলায় কোথায় ছিল হুম এখন হয়ে হয়ে গেলেন গেলেন তো তাই তাই আপনি চাচা চাচা না বলল অনেক তোর পায়ে পড়ি আমাদের বাড়ি থেকে বের করিস না আমার ছেলেকে জেলে দিস না তুই যাই বলবি আমরা তাই করব। আমি বললাম সত্যি যা বলবো তাই করবেন চাচা বললো হুম আমি বললাম তাহলে সজীবকে বলেন দিতকে বিয়ে করতে চাচা বললো কিন্তু ওই মেয়েটা কি হবে আমি বললাম তার আপনা চিন্তা করা লাগবে না। আপনার ছেলের দিয়ে কুকর্ম করেছে। সেইগুলো সব বলার পর তারা কিভাবে আপনার ছেলের সাথে তাদের মেয়েকে বিয়ে দেয় বলুন তো। দেখলাম সদীপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আমি আবার বললাম কি বিয়ে দিবেন আপনার ছেলের সাথে? আমার কথা শুনে সদীপ বলে উঠলো আমি রাজি। আমি বললাম তাহলে সদীপের সাথে বিয়েটা হয়ে যাক চাচা। চাচা বলল হুম তবে কাজী ডাক। আমি বললাম তা লাগবে না। কাজী এখানে আছে। তুই কাজীকে আন। আমি সদীপকে বললাম দাঁড়িয়ে না থেকে এখানে বস। বিয়েটা হয়ে যাক। কিছুক্ষণের মধ্যে বিয়ে হয়ে গেল। এখন আপনাদের একটা কথা বলি এইসব সম্পত্তির মালিক ঋতু যদি ভুল ঋতুকে কষ্ট দাও তাহলে সবার খবর আছে। ঋতুর কিছু হবে না তাকে আমরা মতো করে আমি বললাম মনে থাকে খালা ঋতুর সাথে কথা না বলে কান্নাকাটি করে ঋতুকে অনেক কিছু বোঝালো এইবার সবার থেকে বিদায় নিয়ে আমরা মানে খালা খালু সাইদ সবাই চলে আসলাম বাড়িতে গাড়িতে আসার সময় কারোর সাথে কোনো কিছু বলিনি অনেক ক্লান্ত ছিলাম তাই তাদের সাথে কিছু না বলে নিজের রুমে গিয়ে শুয়ে পড়লাম খালা বলল, যাক বাবা অনেককে তো কিছু বলতে পারলাম না চলে গেল রুমে গাড়িতেও কিছু বলল না খালো বলল আরে পরে বলবে ছেলেটা অনেক কষ্ট করেছে এখন রেস্ট নিক খালা বলল আসলে আজ যেটা করলো অনেক এটা কখনো বলতে পারবো না আমার মেয়ে যে কাজ করলো অনেকের সাথে তবু কিছু বলল না উল্টো আমাদের সাহায্য করলো খালো বলল হুম আসলে ছেলেটা একেবারে তার বাবার মতো হয়েছে খালা বলল হুম আচ্ছা চলো রুমে খালো বলল হুম চলো এই বলে তারা রুমে চলে গেল, বিকেলের দিকে ফোনে রিংটোনের শব্দে আমার ঘুম ভেঙে গেলো তাকিয়ে দেখি তো এ কালকে ভিডিও আপলোড করবো কি করবো না সবাই একটু কমেন্টটা জানাইও আর নেক্সট পার্টের জন্য সবাই একটু অপেক্ষা করো ধন্যবাদ